আমি এই ৭, ৮, ৮ নম্বর কনকপুর ইউনিয়নের জনগণের কাছে আমি বিচার চাই। আমি কি অপরাধ করছি নতুন হইয়া? আমার ঘরে আমার জামাই অসুস্থ, অক্সিজেন চলে, কিন্তু আমি কোনো সাহায্য সহযোগিতাই আমি ইউনিয়ন থাকিও পাইছি না, এবং এখন পর্যন্ত আমি আমার বেতন পাইছি না। আমার ওটা তো আপনারা দেখবা, আপনারা সবর কাছে আমার ওটা মিনতি। আমার মেম্বাররা যারা যেটা কইছেন সবটা সঠিক। আর আমি এখন প্রথমেই ধন্যবাদ জানাই ডিসি স্যাররে ও আমরা টিওনো স্যাররে, কারণ তারা যে আইয়া আমরা এই দিক নির্দেশনাগুলো দিছই যে আমি তো নতুন মানুষ। এক নম্বরে আমি আমার পরিচয় দেই, আমার নাম রিতা রানী দেব, ৭, ৮, ৯-র মহিলা মেম্বার। তে আমি পাস করছি ধরুন উপনির্বাচনে, আজকে ১২ মাস হয়েছে আমি পাস করছি। আমার আগের চেয়ারম্যান যাওয়ার আগে ২ মাসের বেতন আমার দিছিলা, আর এরপর তাকে কোনো বেতন বেতন কিছু পাইছি না। তখন আমরা বেতনের কথা তান্ডে কয়েকদিন কইছি, তাই বেতন দিতে রাজি না, কইছেন ফান্ড কোনো টাকা নাই। আচ্ছা যাই হোক, আমার অন্যান্য ভাইয়েরা যারা আছেন মেম্বার হল সবাই তারা তদন্ত করছেন, কিছু পাইছে। যাই ভাগ্যক্রমে ডিসি স্যার আইয়া আমরা চোখ খুলিয়া দিছেন, আমরা সব জানতাম পারছি যে আমরা কিতা কিতা পাই, কিতা কিতা আমরা অগ্রাধিকার আছে, আমরা জবাব দিতাম বা আমরা জবাব দিয়ে করতাম পারি, আমরা অতটুকু পাই, আমরা আমরা বুঝতাম, আমরা আমরা বুঝি না এখানে। যাই হোক, তারা ধন্যবাদ জানাই। আমরা ভাগ্য বালা, আমরা বালা একজন ডিসি পাইছি, বালা একজন টিওনও পাইছি। আর কত হইল গিয়া আমাদের আমি পাস করার পর থাকি আমার ৩ ওয়ার্ডের মানুষেই মানে কথার সম্মুখীন হওয়া লাগে। যেমন তারা আগে হইতো, আগে আমরা অনেক কিছু পাইছি, বিধবা ভাতা পাইছি, বয়স্ক ভাতা পাইছি, এই পাইছি, সেই পাইছি, চাউল পাইছি, সকল কিছু পাইছি। কিন্তু এখন তোমরা মেম্বার হলে দেও না, তোমরা সব পেট ভরি লাও, তোমরা খাইলাও, তোমরা চুরি করলাও। এটা যাই হোক, আমরা তো তারারে কিছু কইতাম পারি না, চোখ মুজাই ওনাকে উত্তরও দেই, কিছু পাইলাম না, কিতা দিতাম, আমরা নিজেরাই তো পেটের ভাত পাইলাম না, তা আপনারা কিতা দিব? যাই হোক, বুঝ দেই যেমনি পারি, মা ডাকি, বোন ডাকি, পিসি ডাকি, খালা ডাকি, ডাকিয়া বুঝ দিয়াই। কিন্তু আমার দুঃখটা ওটাই, আমি পাস করার পর থেকে আসলে নতুন মানুষ, আমি কিচ্ছু বুঝিও না। তো যা কিছুই বুঝছি, দেখলাম যে আমরার মধ্যে মানে আমরার ভাই আর একজন ওই নতুন চেয়ারম্যান হইয়া তাই তাইনোর হিসাবটাই ঠিক মতো দিতে পারত না, যা কিছুই করছি। আচ্ছা, আমার কাছে একটা কথাই, মানে আমি একটা খাম পাইছিলাম, ধরুন সাবন্দর দেওয়ার কথা, গাইটুয়ালোর খামটা দেওয়ার পরে আমার খামটা দেখা যায় যখন কইছেন সচিবে তুমি খামটা রেডি করো, আমি সাবন্দর গেছি গিয়া মানুষের দস্তখত লইছি, এই এলাকাত মেম্বার নাই, একজন মুরব্বীরই আমি আইডি কার্ড লইছি, ছবি লইছি, একজন মাস্টারের সিগনেচার লাগে, এগুলো আমি ব্যবস্থা করছি গিয়া কুত্তার মতো দৌড়িয়া। করার পরেও দেখা যায় আমি দিতে উপজেলাত যাওয়ার পরে দেখা যায় আমার কাগজের উপরে দিয়ে লেখা বুদ্ধিমন্তপুর, খাম গেছে কি, আমার চেয়ারম্যান হইলে খাম তো বুদ্ধিমন্তপুর গেছে কি, তুমি আর পাইতাই নাই। তখন আমার খুব রাগ উঠছে, আমি কেন চিল্লা চিল্লি করছি, আমার খুব কষ্ট লাগছে। আজ পর্যন্ত একটা ব্যথা পাইলাম না, কিন্তু দোষী তো আমি। আমি সাবন্দরও মানুষ কইব যে আমি চুরি কইরা মনে বুদ্ধিমন্তপুর খামটা দিলাইছি।